আপনি কি আপনার গায়ের রং নিয়ে হতাশ? স্কিনকে অনেক বেশি কালো মনে হয়, সেটাকে ফর্সা করতে চান? আপনার কি মাথার চুল অনেক বেশি পড়ে? আপনার কি নখ সহজে ভেঙে যায়? আপনার কি চামড়া কুঁচকে গেছে? আপনার কি মুখের মধ্যে বলিরেখা পড়ে গেছে? আপনার বয়স হয়তো বা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, কিন্তু দেখতে মনে হয় সত্তর আশি। কোলাজেনের ঘাটতি শরীরে, এনার্জি পান না, ভালো ঘুম হয় না, দুশ্চিন্তা টেনশন কাজ করে। তাহলে সবকিছুর একমাত্র সমাধান হচ্ছে Seki prime whitening supplement plus. আগে ছিল SEKI prime whitening supplement, এখন হয়েছে SEKI prime whitening supplement plus, যেটা hundred percent hundred percent safely আপনার স্কিনকে অনেক বেশি white করবে, আপনার স্কিনকে ধবধবে ফর্সা করে ফেলবে এবং জন্মগত যারা কুচকুচে কালো তারা অনেক বেশি ফর্সা হয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি আপনার বয়সের ছাপ পড়ে যায়, মুখের মধ্যে বলি রেখা থাকে, স্কিন যদি আপনার ঝুলে যায় বা আপনি বিভিন্ন রকম আজে বাজে ক্রিম ইউজ করে স্কিনকে ড্যামেজ করে ফেলছেন, এইরকম যদি কোনো ইস্যু থাকে তাহলে সেই ইস্যুগুলো সম্পূর্ণরূপে ভ্যানিশ হয়ে যাবে ইনশাআল্লাহ এবং আপনার স্কিন হবে অনেক বেশি সুন্দর। আহ সত্তর বছরের আন্টিকেও মনে হবে যে বিশ বছর পঁচিশ বছরের আপু ইনশাআল্লাহ। রিয়েলি বলতেছি, একটু বাড়িয়ে বলতেছি না, এটা আপনারা যখন কনজিউম করবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এত বেশি, যাদের বয়স এত বেশি মনে হতো একটা সময়, এখন এটা কনজিউম করে একদম ইয়াং লাগে এবং এটা আপনার স্কিনকে অনেক বেশি ফর্সা করে দিছে বা দিবে ইনশাআল্লাহ। এবং এটা দেয়, এটা এত ভালো কাজ করে আলহামদুলিল্লাহ। এবং এটা যারা নেয় এটার ফ্যান হয়ে যায় প্রপারলি, একদম টোটালি ফ্যান হয়ে যায়। আমরা প্রায় দেড় বছর ধরে সেকি কোম্পানির supplement বিক্রি করতেছে এবং এটা খুবই হিট। আমরা bangladesh এর sole distributor Seki prime whitening সাপ্লিমেন্টের এবং প্রত্যেকটা SEKI prime whitening সাপ্লিমেন্টের পিছনে একটা করে আপনার লোগো দেয়া আছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এই এটাতে হচ্ছে আপনার একটা করে ভেরিফিকেশন কোড দেয়া আছে এবং এই কোডটা যখন আপনি ঘষে তুলবেন, স্ক্যান করলে এই কোডটা আপনি ভেরিফাই করতে পারবেন, এটা অরিজিনাল না ফেক, এটা আপনারা সহজেই ধরতে পারবেন। এবং bangladesh এর একমাত্র অথরাইজড ডিলার হিসাবে কিন্তু আমাদের পেজের নাম Messers Raju Store পেজের নাম কিন্তু আপনার দেয়া আছে এই কোম্পানির ওয়েবসাইটে। মানে গায়ের রং নিয়ে বা বয়সের ছাপ নিয়ে আপনাকে হীনমন্যতায় ভুগতে হবে না। আপনার চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে, কোনো ইস্যু না, আপনি জাস্ট এই supplement টা কনজিউম করেন। আপনার চুল পড়ে যাচ্ছে, ঘরের মধ্যে ঝাড়ু দিলে আপনার চুল দেখা যাচ্ছে যে ঝাড়ুর মধ্যে প্রচুর চুল, কোনো সমস্যা নেই, কোনো কিছুই লাগবে না, কোনো তেল ইউজ করতে হবে না, কোনো শ্যাম্পু ইউজ করতে হবে না, এটা কনজিউম করেন ইনশাআল্লাহ। হাতের নখ বড় করতে পারেন না, বড় করতে চান কিন্তু সহজে ভেঙে যায়, এটা কনজিউম করেন, হাতের নখ অনেক বড় করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার চোখের নিচে কুচকে গেছে, আপনার কপালে ভাঁজ পড়ে গেছে, আপনার গালে ভাঁজ পড়ে গেছে, আপনার হাতে পায়ে ভাঁজ পড়ে গেছে, কোনো সমস্যা নেই, এটা কনজিউম করেন, প্রবলেম সলভ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটাতে এমন এমন সব উপাদান দেওয়া আছে যেটা আপনার স্কিনকে একদম ভিতর থেকে রিকনস্ট্রাক্ট করবে এবং আপনার মেলানিনের প্রোডাকশনটাকে রিডিউস করে ফেলবে এবং আপনার স্কিনকে অনেক বেশি white করবে সম্পূর্ণ সেফলি। এটার কোনো সাইড ইফেক্ট নাই এবং এটা কিন্তু মানে এমন একটা supplement যেটা হান্ড্রেড পার্সেন্ট সাইড ইফেক্ট মুক্ত একটা supplement, যেটা আপনার স্কিনকে অনেক বেশি ফর্সা করে ভিতর থেকে এবং একদম পার্মানেন্টলি যারা হোয়াইটেনিং চান, যারা পার্মানেন্ট হোয়াইটেনিং চান, যারা চান যে স্কিনটাকে পার্মানেন্ট হোয়াইটেনিং করবেন এবং আপনি হঠাৎ করে সবাইকে চমকে দিবেন, হঠাৎ করে দেখা যাচ্ছে ছয় মাস এক বছর পরে আপনার একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো, আবার সে দেখে আপনাকে দেখে চমকে যাবে যে কি ব্যাপার এত ফর্সা তুমি কেমনে হলো। যদি এরকম আপনি একটা ভালো রেজাল্ট চান, টেম্পোরারি রেজাল্ট না চান, তাহলে আপনি SEKI PRIME WHITENING SUPPLEMENT নিয়ে ফেলবেন। এটা আপনাকে অনেক বেশি ফর্সা করবে, অনেক বেশি সুন্দর করবে এবং এটার হাজার হাজার রিভিউ আছে আমাদের পেজে, যাদের লাগবে নিয়ে ফেলবেন Messers Raju Store থেকে। এবং এখন কিন্তু অফার চলতেছে, হ্যাঁ, এটা কিন্তু রেগুলার প্রাইস অনেক বেশি, কিন্তু এখন কোম্পানি অফার দিছে। সো যারা নিয়ে ফেলবেন অফারে পাবেন এবং অফারে নেওয়ার জন্য খুব দ্রুত নিয়ে ফেলবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।